নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। জীবনে বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি, প্রতিবন্ধকতা বহু দিক থেকে আসতে পারে। আমার সঙ্গে আপনার শত্রুতা রয়েছে, আমি আপনার ক্ষতি করার চেষ্টা করছি বা আপনি আমার ক্ষতি করবার চেষ্টা করছেন। আসছে বাধা, জ্ঞানত অবস্থা, আমি জানতে পারছি কোন দিক থেকে বাধা আসছে, কিন্তু বহু সময় এই বাধা আসে রহস্যময় দিক থেকে। আমরা আইডেন্টিফাই করতে পারি না কোন দিক থেকে বাধা আসছে, কোন দিক থেকে সৃষ্টি হচ্ছে সমস্যা, বুঝতে পারি না আমরা। এই ধরনের সমস্যা, এই ধরনের বাধা যার উৎস সম্পর্কে আমরা সম্পূর্ণ অজ্ঞাত, যাকে আমরা আইডেন্টিফাই করতে পারছি না, সেই বাধার কারণ হতে পারে প্রেত বাধক যোগ। কি এই প্রেত বাধক যোগ? জীবনের সমস্ত দিককে ডিস্টার্ব করতে পারে, জীবনকে স্তিমিত, সীমাবদ্ধ করে ফেলতে পারে এই প্রেত বাধক যোগ। সম্পূর্ণ অজানা দিক থেকে সম্পূর্ণ গোপনভাবে, সম্পূর্ণ রহস্যময়ভাবে আপনার ক্ষতি করে চলতে পারে এই প্রেত বাধক যোগ। বাইরে থেকে সাধারণভাবে দেখে মনে হতে পারে শুভ যোগ, এটা তো আমার জন্য ভীষণ পজিটিভ, কিন্তু সেই যোগ কুরে কুরে খেতে পারে আপনাকে। সেই যোগের মধ্যেই লুকিয়ে থাকতে পারে সুপ্ত অভিশাপ। দেখে মনেই হতে পারে রাজযোগ হয়েছে আমার কুণ্ডলিতে, কিন্তু আসলে সেই যোগের আড়ালেই লুকিয়ে রয়েছে প্রেত বাধক যোগ। মনের মধ্যে অশান্তি, ভয়, আত্মবিশ্বাসের অভাব, মানুষের উপরে ভরসা রাখা যাচ্ছে না, ইনফ্যাক্ট নিজের উপরেও ভরসা রাখতে ভুলে যাচ্ছেন আপনি। ধীরে ধীরে পিছিয়ে আরও পিছিয়ে আসছেন। ক্রমাগত সমস্যা, আরও সমস্যা আপনাকে ফেস করতে হচ্ছে। বাধা, বিপত্তি, অস্থিরতা ফেস করতে করতে আপনি ক্রমাগত ডিস্টার্বড হয়ে চলেছেন। কোনো কোনো সময় মান সম্মান ইত্যাদির ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হচ্ছে, মানুষের প্রতি আপনার বিহেভিয়ার নষ্ট হচ্ছে, মানুষের কারণে আপনার অস্থিরতা বৃদ্ধি পাওয়ার সংযোগ এটাও তৈরি হচ্ছে। কারণ হতে পারে এই প্রেত বাধা। আমরা আজকে আলোচনা করব মীন রাশির বিষয়। কালপুরুষের দ্বাদশ রাশি বৃহস্পতির দ্বারা প্রভাবিত এই রাশি। এই রাশি বা লগ্নের মানুষজন ভীষণ সফট, ভীষণ সেন্সিটিভ, সবাইকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে চান, কিন্তু বারবার দুঃখ পেতে পারেন, বারবার আঘাত পেতে পারেন মানসিক দিক থেকে। মানুষের সঙ্গে সম্পর্ক নষ্ট করে ফেলতে পারেন মিন, যদি জন্মকুণ্ডলিতে এই প্রেত বাধা উপস্থিত হয়। কিন্তু প্রশ্ন হলো, কি এই প্রেত বাধা, কি বাধক, কি প্রেত বাধক? সাধারণভাবে আমরা এই বারোটি রাশিকে তিনটি ভাগে ভাগ করি, যাদের নাম হলো চর, স্থির, দত্তক। এই চর রাশিদের জন্য একাদশ ভাব, স্থির রাশির জন্য নবম ভাব এবং দত্তক রাশির জন্য সপ্তম ভাব হলো বাধক। তাহলে মীন রাশির জন্য সপ্তম ভাব অর্থাৎ কন্যা রাশি এবং তার অধিপতি বুধ, এরা কিন্তু বাধক হিসেবে কাজ করবে। এবং প্রেত ক্ষেত্র হিসেবে আমরা অষ্টম এবং দ্বাদশকে কল্পনা করতে পারি। তাই অষ্টম ভাব, দ্বাদশ ভাব এদের সঙ্গে যদি বুধের সম্পর্ক হয়, কিংবা যদি এই বুধ অর্থাৎ সপ্তমপতি সে যদি রাহু, শনি, কেতু ইত্যাদি গ্রহের সঙ্গে সম্পর্ক করে, অথবা যদি চন্দ্র রাহু সম্পর্কযুক্ত হয়, অথবা যদি শনি কেতু অষ্টম বা দ্বাদশ ভাবের সঙ্গে সম্পর্ক করে, অথবা যদি জন্মকুণ্ডলিতে লগ্ন কোনো কারণে রাহু দ্বারা পীড়িত হয় এবং শনি অষ্টম ভাবে থাকে, যদি চতুর্থভাবে রাহু শনি কম্বিনেশন হয়, এরকম বহু ক্ষেত্রে সৃষ্টি হতে পারে প্রেত বাধা। আমরা জেনে নেব শাস্ত্র কি বলছে এই প্রেত বাধা সম্পর্কে। শাস্ত্রে একটি শ্লোক বলছে, দ্বাদশে পাপগ্রহাঃ সুহু রাহু কেত্বান্বিতস্তথা নাশ্বৈধর্যং মনোবুদ্ধিঃ প্রেত বাধা তথা ভবেৎ। অর্থাৎ দ্বাদশ ঘরে রাহু কেতু সহ পাপগ্রহ থাকলে মানসিক স্থিরতা নষ্ট হয় এবং প্রেত বাধা উৎপন্ন হতে দেখতে পাওয়া যায়। আরও একটি শ্লোকে বলা রয়েছে, পিতৃদোষে গ্রহদোষে চ শাপদোষ সমন্বিতে অনিষ্ট ফল সম্পত্তি প্রেত বাধা প্রজায়তে। অর্থাৎ কুণ্ডলিতে যদি পিতৃদোষ, সাপদোষ কিংবা গ্রহদোষ ইত্যাদি উপস্থিত থাকতে দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে প্রেত বাধা উপস্থিত হয়। প্রেত অর্থাৎ অদৃশ্য, অদৃষ্ট নির্ধারিত অদৃশ্য কোনো শক্তি, সেটি হলো প্রেত, এবং তার কারণে যদি আপনার জীবনে বাধা উপস্থিত হয় তাকেই আমরা বলবো প্রেত বাধা। বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা বহু দিক থেকে আসতে পারে, কিন্তু সেটা যদি অনিয়ন্ত্রিত হয়, সেটা যদি অপ্রত্যাশিত হয়, সেটা যদি অপরিকল্পিত হয় এবং আপনি যদি তার কারণ খুঁজে বার করতে ব্যর্থ হয়ে থাকেন, সেই ক্ষেত্রে অবশ্যই তাকে আমরা বলতে পারি সৃষ্টি হয়েছে প্রেত বাধা। কাছের বন্ধু সে ধীরে ধীরে দূরে চলে যাচ্ছে, টাকা পয়সা আয় করেও দেখতে পাচ্ছেন না, এবং সবচেয়ে বড় জিনিস হারিয়ে ফেলছেন আত্মবিশ্বাস। অকারণ আলস্য, উঠবো না, ভালো লাগছে না, আরেকটু শোবো, পরিশ্রম হয়ে যাচ্ছে, কষ্ট হচ্ছে, এরকম বিভিন্ন বিষয় যদি মনের মধ্যে উপস্থিত হয় তার কারণ হতে পারে প্রেত বাধা। জাতক বা জাতিকার জীবনে অস্থিরতা, অশান্তি ইত্যাদি নিয়ে আসতে পারে এই প্রেত বাধা। আর যদি আপনার জন্মকুণ্ডলিতে এই প্রেত বাধা উপস্থিত হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অগ্রগতির পথ ধীরে ধীরে অবরুদ্ধ হতে দেখতে পাওয়া যাবে। বহু চেষ্টা, বহু আশা করেও আপনি কিন্তু সেই অবস্থা ফিরে পেতে পারবেন না। যে প্রেত বাধা, সেখান থেকে নিজেকে বিমুক্ত করতে আপনি বারবার ব্যর্থ হবেন। আমরা জেনে নেব বিভিন্ন নক্ষত্রের ক্ষেত্রে প্রেত বাধা কি প্রভাব বিস্তার করে। প্রথম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। সবকিছু ভুলে যাওয়ার প্রবণতা, প্রত্যেকটি কাজ করতে গিয়েও আপনি ভুলে যাচ্ছেন, মনের মধ্যে একটা অদ্ভুত অস্থিরতা কাজ করছে, বুঝতে পারছেন না কেন আপনি এত দুশ্চিন্তাগ্রস্ত, কেন আপনার উৎকণ্ঠা, কেন আপনি এত ওভার থিঙ্কিং করছেন, কিসের জন্য আপনি এত ভাবছেন, কার জন্য ভাবছেন, কোনো কারণ নেই, কিন্তু আপনি ভেবে চলেছেন। সব সময় মনের মধ্যে একটা দুশ্চিন্তা, সব সময় মনের মধ্যে একটা অ্যাংজাইটি ফ্যাক্টর কাজ করছে, কারণ হতে পারে প্রেত বাধা। আত্মীয় পরিজন, কুটুম্ব সবাইকে এক জায়গায় করার চেষ্টা করছেন, তাদের মধ্যে একটা সমন্বয় সূত্র হয়ে উঠবার চেষ্টা নিজে করছেন, সবাইকে নিয়ে চলার চেষ্টা করছেন, কিন্তু আলটিমেটলি সেটা হচ্ছে না। কারণ হতে পারে এই প্রেত বাধা। পারিপার্শ্বিক পরিস্থিতি ধীরে ধীরে জটিল হচ্ছে, মানুষের সঙ্গে সম্পর্ক নষ্ট হচ্ছে, অকারণে বিবাহিত জীবনে বাধা, সন্তান প্রাপ্ত হতে চাইছেন কিন্তু হচ্ছেন না। সবাই বলছে, ডাক্তার বলছে, সবাই বলছে আপনি সুস্থ, সন্তান তো এবার হবেই, কিন্তু হচ্ছে না। পরবর্তী নক্ষত্র উত্তর ভাদ্রপদ। প্রচুর পরিশ্রম করতে হচ্ছে, কাজ শেষ করেও কাজ শেষ হচ্ছে না, বাড়িতে এসে আবার কাজ, অফিসের কাজ, মানুষ ইউজ করে যাচ্ছে আপনাকে, বিরক্ত হচ্ছেন বাট বলতে পারছেন না। বাড়িতেও আপনাকে ইউজ করা হচ্ছে, আপনার সুখ, আপনার প্রশান্তি সেটা কিন্তু কেউ খেয়াল রাখছে না। আপনি ভালো আছেন, আপনি খারাপ আছেন, কারোর সেই নিয়ে কোনো রকম উৎকণ্ঠা নেই। বিভিন্ন দিক থেকে গোপন শত্রুরা আপনাকে ডিস্টার্ব করছে, বিভিন্ন জায়গায় আপনার নাম, ফেস লস হতে দেখতে পাওয়া যাচ্ছে, কারণে অকারণে রেগে যাচ্ছেন, নিজের লোক, কাছের লোক, তাদের উপরে মাথা গরম হয়ে যাচ্ছে। প্রত্যেকটি বিষয়ের কারণ কিন্তু হতে পারে অবশ্যই প্রেত বাধা। কিছু কিছু ক্ষেত্রে ঐশ্বরিক চিন্তা, ঐশ্বরিক চেতনা আপনার মধ্যে আসলেও সেটা ডাইভার্টেড হয়ে যাচ্ছে। একটু আধ্যাত্মিক দিকে যেতে চাইছেন কিন্তু অদ্ভুত অদ্ভুত যুক্তি মনের মধ্যে কাজ করছে। আত্মীয় পরিজন, কুটুম্ব, তাদের সঙ্গে অ্যাটাচমেন্টে ডিস্টারবেন্স দেখতে পাওয়া যাচ্ছে। মানসিক দিক থেকে বেশ কিছু সমস্যা সৃষ্টি হচ্ছে। এরকম অদ্ভুত অস্থিরতা সৃষ্টি হতে পারে আপনার জীবনে। মানসিক দিক থেকে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন আপনি, ডাইভার্টেড হয়ে পড়তে পারেন, নিজের ক্ষেত্রটিও নষ্ট হতে পারে। সুতরাং প্রেত বাধা এমন একটা কন্ডিশন আপনার কুণ্ডলিতে হতেই পারে। এই প্রেত বাধা সৃষ্টি হয়েছে দেবগুরু বৃহস্পতির দ্বারা। লগ্নপতি, দশমপতি, সেই বৃহস্পতি অষ্টমভাবে অবস্থান করে রয়েছে। আপনি ভাবছেন আপনি দীর্ঘায়ু হয়েছেন, হ্যাঁ আপনি দীর্ঘায়ু হয়েছেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে অষ্টমভাবে বৃহস্পতি, রাহুদৃষ্ট বা ক্লিষ্ট এই বৃহস্পতি, সে কিন্তু আপনার সাকসেসকে সম্পূর্ণ ড্যামেজ করেছে, সব দিক থেকে আপনাকে জীবনে পিছিয়ে দিচ্ছে। এগোতে চাইছেন, কিছু না কিছু বাধা, বারবার বাধা। যত বাড়ি হয়েছেন এই বাধা অতিক্রম করলাম, একটু ভালো আছি, সঙ্গে সঙ্গে আবার নতুন বাধা সৃষ্টি হচ্ছে আপনার জীবনে। সুতরাং এই প্রেত বাধক যোগ কিন্তু আপনাকে ক্লিষ্ট করতে পারে, সমস্যায় ফেলতে পারে আপনাকে। পরবর্তী নক্ষত্র কালপুরুষের শেষ নক্ষত্র রেবতী। যদি জন্মকুণ্ডলিতে এই প্রেত বাধা থাকে তাহলে রেবতীর বেসিক ক্যারেক্টারিস্টিক্সই চেঞ্জ হয়ে যেতে দেখতে পাওয়া যায়। ছোটবেলায় একরকম ছিলেন, হাসি খুশি আনন্দমুখর, বয়স বাড়ার সাথে সাথে গম্ভীর, আরও গম্ভীর, আরও কঠিন ব্যক্তিত্ব দেখতে পাওয়া যাচ্ছে। নিজের উপর নিয়ন্ত্রণ ধীরে ধীরে হারাচ্ছেন, বেশ একটা গাম্ভীর্যময় ব্যক্তিত্ব, মানুষের সঙ্গে দূরত্ব, কিন্তু ধীরে ধীরে ভেতর থেকে একা, আরও একা হয়ে যাচ্ছেন রেবতী। মনে হচ্ছে পৃথিবীতে কেউ আপনার কথা ভাবে না, পৃথিবীতে কেউ আপনার নিজের নয়। দুঃখ, কষ্ট, একাকিত্ব ক্রমাগত গ্রাস করছে আপনাকে। কিছু কিছু ক্ষেত্রে বেশ অস্থিরতা কাজ করছে এবং এই অস্থিরতা থেকে কিছুতেই নিজেকে মুক্ত করতে পারছেন না। ধীরে ধীরে কনফিউজড, আরও কনফিউজড হয়ে যাচ্ছেন। কোথায় টাকা পয়সা খরচা করবেন, কোথায় টাকা রাখবেন, সব দিকগুলোই যেন আস্তে আস্তে বিঘ্নিত হচ্ছে, সব দিকগুলোই যেন আস্তে আস্তে বাধাপ্রাপ্ত হচ্ছে। জমি, জায়গা, সম্পত্তি ইত্যাদি থাকা সত্ত্বেও ক্রমাগত আপনি সমস্যার মধ্যে পড়ছেন। সেই সম্পত্তি, টাকা পয়সা এগুলো কোনোটাই আপনি প্রপার ওয়েতে ব্যবহার করতে পারছেন না। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে একটা অদ্ভুত মানসিক দূরত্ব তৈরি হচ্ছে। বিবাহিত জীবনে অস্থিরতা, স্বামী স্ত্রীর মধ্যে যথেষ্ট ভালো সম্পর্ক ছিল, কিন্তু আস্তে আস্তে দূরত্ব তৈরি হচ্ছে। বুঝতে পারছেন না কেন এই দূরত্ব তৈরি হচ্ছে। দুজনের মধ্যেই কোনো ঘাটতি নেই, দুজনেই দুজনকে ভীষণ ভালোবাসেন, কিন্তু সৃষ্টি হচ্ছে দূরত্ব, কন্ট্রোল করতে পারছেন না। কেন কেন এই দূরত্ব সৃষ্টি হচ্ছে তাকেও আইডেন্টিফাই করতে পারছেন না। অদ্ভুত সমস্যা। কারণ হতে পারে এই প্রেত বাধক যোগ। সলিউশন কি? সলিউশন কিন্তু গ্রহরত্ন পাথরে হবে না, এই ক্ষেত্রে কিছু আধ্যাত্মিক সলিউশনের দরকার রয়েছে। এই যোগের প্রতিবিধান করতে না পারলে আপনার পক্ষে সুস্থ থাকা, ভালো থাকা এটা কিন্তু ভীষণ কঠিন হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। কোনোভাবেই কিন্তু আপনি নিজেকে ফ্রি করতে পারবেন না এই সমস্ত সমস্যা থেকে। তাহলে কি হতে পারে এই প্রেত বাধক যোগের প্রতিকার? বেশ কিছু মন্ত্র, বেশ কিছু স্তোত্র। প্রথমেই পাঠ করতে পারেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র। ভগবান শিবের এই মন্ত্র, মহামন্ত্র, আপনার জীবনের বিভিন্ন সমস্যা থেকে আপনাকে মুক্ত করতে সক্ষম। প্রথমেই আমরা বলি রুদ্র অর্থাৎ শিব, তার জন্য প্রেত বাধা বিনাশক একটি মন্ত্র রয়েছে। মন্ত্রটি হল ওম নমো ভূতনাথায় রুদ্ররূপায় নমঃ সর্বভূত বিনাশায় প্রেত বাধা নিবারণায় স্বাহা। অর্থাৎ হে সকল প্রেত অধিপতি শিব, তুমি এই প্রেত বাধা এবং আমার সমস্ত বিঘ্ন নাশ করো, নাশ করো, নাশ করো। নৃসিংহদেবের উদ্দেশ্যে একটি মন্ত্রেও প্রেত বাধা বিনাশ হতে পারে। মন্ত্রটি হল উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তম সর্বতোমুখম নৃসিংহম ভূমনম ভদ্রং মহামৃত্যুম নমাম্যহম। তবে খেয়াল রাখতে হবে প্রেত বাধা এটাকে আইডেন্টিফাই করা, এটা কিন্তু সবচেয়ে জরুরি। আগে জানতে হবে আপনার জন্মকুণ্ডলিতে এই প্রেত বাধক যোগ রয়েছে কিনা। আসতেই পারে বারবার ব্যর্থতা, আসতেই পারে বহু সমস্যা, জীবনে এগোতে গিয়ে বারবার প্রতিবন্ধকতার সম্মুখীন হতে পারেন, কিন্তু আপনার আত্মবিশ্বাস আপনাকে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু যদি এই আত্মবিশ্বাসেও ঘাটতি দেখতে পাওয়া যায়, তখন প্রয়োজন হবে জ্যোতিষ পরামর্শের, আর সেই অবস্থায় আমরা রয়েছি আপনার সাথে। জন্মকুণ্ডলিতে প্রেত বাধা উপস্থিত রয়েছে কিনা জানা এবং সেই বাধা নিবারণের প্রচেষ্টা করার পথে প্রত্যেকটি স্তরে আমরা থাকব আপনার সাথে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটা ছোট্ট অনুরোধ। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি।
আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন নন্দিতা রায়, জন্ম তারিখ বাইশে এপ্রিল দু হাজার পাঁচ, দুটো পাঁচ মিনিট শুক্রবার, ঠিকানা দুর্গাপুর। কিছু প্রশ্ন ছিল।
বিবাহযোগ কোন সালে কিভাবে বিয়ে হবে? নন্দিতা, প্রথমেই বলি, জন্মকুণ্ডলিতে শুক্রের যে অবস্থান সেটা প্রেমজ বিবাহ নির্দেশ করে। বিয়ের সম্ভাব্য বয়স দু হাজার একত্রিশ সাল, অর্থাৎ ছাব্বিশ বছর বয়সে তোমার বিয়ে হওয়ার সংযোগ রয়েছে। তাড়াহুড়ো করে বিয়ে করলে, ইউনিভার্সের বিরুদ্ধাচরণ করলে তুমি কিন্তু সমস্যায় পড়বে এবং তোমার জন্মকুণ্ডলিতেও আছে আজকের আলোচিত এই প্রেত বাধক যোগ। কর্মরত হওয়ার চেষ্টা, চাকরি প্রাপ্তির চেষ্টা অবশ্যই তোমার করা উচিত। কিছু না কিছু কাজ নিজের যোগ্যতা অনুযায়ী যথাযথ কাজ করবার চেষ্টা আগে করা উচিত, তারপরে বিয়ের বিষয়টি নিয়ে ভাবা উচিত। বর্তমানে যে প্রেম চলছে সেই প্রেমে বিয়ে এবং স্থায়ী সংসার হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর, সমৃদ্ধ আরও সমৃদ্ধ হোক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वापतमानः निवे यज्ञहेतुश्च पयस्नानं गृज्ज्वतम्। ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।